আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ক্রেতার সমাগম আছে, আমদানিও আছে, দামও কমছে। আজকে কিন্তু বাজার একটু গরম মনে হচ্ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আছে।
আজকে দাম যাচ্ছে কেমন?
দাম আলুর দাম 13 টাকা, পেঁয়াজ এটা আছে হলো 30 32।
এইটা কি 32? কোথাকার মাল এটা?
হ্যাঁ, এটা পাবনা, পাবনা 32, রাজশাহী হলো 30 টাকা।
পাবনা 32। আর এটা রাজশাহী 30 টাকা।
জি।
আর
চাপাই আছে হলো 34 টাকা।
চাপাই 34, একের মাল 34।
জি।
আর আলু যাচ্ছে কত?
আলু যাচ্ছে 13 টাকা।
13 টাকা।
জি।
এটা কি সাদাই?
সাদা সাদা।
লালটা কেমন যাচ্ছে?
লালটা ওই 12.5 13।
আর ভালো মাল মনে হচ্ছে ঘরে আছে অনেক দেখতেছি।
আছে, ওটা আছে আপনার হলো ওই যে সে ঘরেরটা আছে আপনার ওই সাইডে, ওটার দাম পড়বে 38 টাকা কেজি।
এইটা 38 টাকা। দেখেন ভালো মালে, দেখেন চেহারাটা দেখেন, 38 টাকা একের মাল। বাজার মনে হয় একটু বাড়ছে নাকি?
একটু পেঁয়াজের বাজার বাড়তি।
ভাই কেমন আছে?
হ্যাঁ না, কেমন আছেন? আপনার গাড়ি ভাড়া দেবো, আপনি গৃহস্থের কাছে যান, আমার টিয়া দিয়া।
সত্যি
হ্যাঁ, আপনি হে ইয়ে যান, কি জানি কয়, জয়পুর যান, গৃহস্থের কি অবস্থা সেটা খুঁজবো। আমি তো খাইলে ভালোই আছি।
আপনার তো সুন্দরই লাগতেছে চেহারা, আপনার তো আর তো লাভ হচ্ছে।
তো হ্যাঁ, আপনি আমার ছবি দেন কে? আপনি গৃহস্থের চেহারা নষ্ট হয়ে গেছে গা, হ্যাঁ গোটে হ্যাঁ গো দেন আপনি।
গৃহস্থ শেষ,
তো আপনি গৃহস্থ এসে হেন দেন না কে?
শুয়ে পড়ছে। আর মোরা মানুষকে তো চিন্তা করতে পারি না ভাই।
গৃহস্থের দেখেন না তো একটা দিনও না। আপনার লাইভ আমি দেখি, কিন্তু আপনি একদিন একটা গৃহস্থের ছবি দেন নাকি? আপনি সবাই আমাকে মতো দেখাইতে
ভাই আমি তো ঢাকার মানুষ, আমি ঢাকা থেকে বাইরে যেতে পারি না
কেন দিতে পারবেন না? ভাড়া আমরা দিব।
ভাই।
যান গৃহস্থের মিলে হেন গৃহস্থের তথ্য আনেন, কেমনে জানাইবেন না?
আমি আমার অফিস আছে, কাজ কাম আছে। আমি আপনার কথাটা গৃহস্থকে জানাই দিই, আড়তদাররা এরকম বিক্রি করতেছে, তোমরা এরকম করে বিক্রি করো।
কৃষি মন্ত্রণালয় জানান, কৃষি মন্ত্রণালয় জানান যে তোমরা যে খালি গৃহস্থের যে দাম বাড়লে কজে সিন্ডিকেট হয়ে গেছে, অনেক গৃহস্থ পয়সা হয় না, অনেক প্রণোদনা দেখ, কৃষকের প্রণোদনা দেখ, নাহলে তো ই হবে না।
এইটাই তো এখন কৃষক তো শেষ,
এটা কি বলে, উৎপাদন তো আবার ফিরা ঘাটতি পড়বো, এসে আবার ওই যে আপনার ঝামেলা হবে, ভোক্তারও তো সমস্যা হয় তখন।
উৎপাদন হবে না, সামনে ঝামেলা হবে।
হ্যাঁ, উৎপাদন অব্যাহত হইলেই তাহলে, আর উৎপাদনের ন্যায্য মূল্য না পাইলে এটা হবেই।
এখন যদি সরকার মনে করে সব কিছুতে ভর্তুকি দিব, বিশেষ করে বীজে, সারে, তেলে, তাহলে সম্ভব।
হ্যাঁ, তেল না, বিশেষ করে পেঁয়াজ আর আলু, এটা তো আমাদের দেশি উৎপাদন। এইটা হইলো গা কৃষকের ন্যায্য মূল্য পাইতে হবে, এবং এটা আপাতত বাইরে থেকে পেঁয়াজ টেয়াজ আমদানি না করলেই হবে। দরকার নাই তো এখন তো আমাদের এই সময় তো দরকার নেই, আমাদের দরকার আছে আগস্ট সেপ্টেম্বরে আনুক, সমস্যা নাই, আগস্ট সেপ্টেম্বরে পেঁয়াজ আনুক, কিন্তু এখন তো আমাদের দরকার নাই, এখন আনে কি নাই
এখনো হ্যাঁ, আমি এটাই দেখলাম, কালকেও দেখলাম কারণ বাজার প্রচুর এলসি পেঁয়াজের আমদানি।
সেটাই তো, এখন তো আমাদের দরকার নাই কেন?
এখন দরকার ছিল না,
মানে আমাদের দরকার আছে ওই আপনার জুলাই আগস্টের দিকে যাইয়া, অর্থাৎ লাস্ট 3 মাস, লাস্ট 3 মাসের জন্য আমাদের দেশে আনলে ঠিক আছে।
তখন দরকার আছে,
এখন তো কিছু কথা হইতেছে না।
একটু সরকার নজর দেওয়ার দরকার আছে। এই মাল কত বিক্রি করছেন ভাই?
30 টাকা
এটা 30 টাকা। কোথাকার মাল? ফরিদপুর।
ফরিদপুর উৎপাদন খরচ উঠছে লাল আপনার 13 টাকা।
আর আলু যাচ্ছে কত লালটা? 13 টাকা।
উৎপাদন খরচ ওঠে না এটার।
উৎপাদন খরচ কিভাবে উঠে?
এটা 13 টাকা এনে তো কৃষক কত পাইছে?
এখানে 8 টাকা 10 টাকা,
টাকা থেকে 8.5 টাকা পাইছে।
এই অবস্থা।
হ্যাঁ, গাড়ি গাড়ি খরচ দিয়ে 8.5 টাকা পাইছে।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার বিশেষ করে পেঁয়াজ যাতে ইন্ডিয়া থেকে বা অন্য কান্ট্রি থেকে, ইন্ডিয়া না শুধু অন্য কান্ট্রি থেকে যেন এখন আপাতত না আসে, এটা এইদিকে ভালো।
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঘরেতে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ আলু বিক্রি করা হচ্ছে, বাজার কেমন মনে হচ্ছে?
জি, বাজার তো কম।
কমই বলা চলে, একেবারেই কম।
হ্যাঁ,
একটু বাড়ার কি দরকার আছে?
আর যদি কৃষক বাঁচাইতে হয় তাহলে আরেকটু বাড়ার দরকার আছে।
এটা বাড়বে কিভাবে, এটাকে চিন্তা করছেন আপনি?
হ্যাঁ, এখন আপাতত তো ওই আমদানি বেশি তো এই জন্য
আমদানি বেশি, কারণ সরকার ইচ্ছে করতে পারছে না,
এই ক্ষেত্রে আর কি করার, আমদানি বেশি হইলে কাঁচামালের সিস্টেম তো এরকমই, যে আমদানি বেশি হইলে বাজার কমে যাবে, আমদানি কম বাজার বেড়ে যাবে, এটাই।
বেড়ে যাবে। না, রপ্তানি করতে পারলে সরকার তা এক হতো, কিন্তু অন্য দেশেও মনে হয়
না, এখন তো আপাতত রপ্তানি বন্ধ, আমদানি রপ্তানি।
রপ্তানি বন্ধ।
এখন রপ্তানি করব আমরা এই সময় রপ্তানি করলে ওই যে আমাদের তো সারা বছরের পেঁয়াজ বাংলাদেশে হয় না, আমাদের তো আমদানি করা লাগে।
এই পেঁয়াজটা আমরা তো রাখতে পারি না, সেটা বলছিলাম।
এটা রাখার কোনো সুযোগ নেই, এটা উঠবে খাইয়ে শেষ করে দিতে হবে।
হ্যাঁ, খায়া শেষ করতে হবে, কৃষক তো পড়ে গেল, একদম মাঠে পড়ে গেল।
কৃষকে পড়ে গেলে আর সমস্যা কি? কৃষক কৃষক নেই, ওই একটু বাজার বাড়লে তো আবার ওই যে সরকার থেকে চাপ আসে যে একটু বাজার বেড়ে গেছে দ্রুত কমান, কিন্তু কমে গেলে তো আর সরকার থেকে চাপ আসে না যে বাড়ান।
এটা স্বাভাবিক না, এটা একটা সরকার স্বস্তিতে থাকে তখন।
সেটাই।
আজকে বিভিন্ন মানের পেঁয়াজ যাচ্ছে কত আপনাদের?
ওই যে ভালো পাবনার পেঁয়াজ বিক্রি করতেছিল 38 টাকা কেজি।
এই পাবনারটা 1 নাম্বার পাবনা 38 টাকা যাচ্ছে।
হ্যাঁ,
আর এই মালটা?
এটা হইলো আপনার চাপের পেঁয়াজ, এটা হচ্ছে 34 টাকা।
হ্যাঁ, 34 টাকা।
34।
আর এই মালটা কত যাচ্ছে?
এটা হইলো রাজবাড়ির, এটা 38।
38। আলু যাচ্ছে কত?
আমি 14 টাকা কেজি
আলু 14 টাকা কেজি, ভালো মানের। লাল সাদা কি দুইটাই?
দুইটাই।
দুইটাই 14 টাকা। আপনারা তো রসুন রাখতেন, রসুনের খবর কই?
রসুন আপাতত ওই যে শুকনা রসুনটা প্রায় শেষের দিকে, তো এখন কাঁচা রসুন কয়েকদিন পরে আসবে।
আনবেন।
34।
বাজার অনেকটাই সহনীয়,
অনেকটা কি পুরাই সহনীয়।
কিচ্ছু বলার নাই। প্রিয় দর্শক, আলিমনার বাণিজ্যালয় আপনারা পেঁয়াজ আলু কিনতে পারবেন। ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি।
বেচা বিক্রি কেমন হচ্ছে? মোটামুটি
জিনিসের দাম কম তো বেচাকিনি একটু কম।
কম। এই কমার কারণটা কি জানতে পারছেন?
বেচাকিনি কম হওয়ার কারণ হইলো জিনিসের দাম কম হইলে লোকজন আতঙ্কে পড়ে যায় যে আরো বুঝি কমবে, আরো বুঝি কমবে, এই জন্য আর কি বেচাকিনি কম।
আরো কমবে, আরো কম খেতে পারবো,
আর যার জিনিসের দাম একটু বাড়ে আরো বাইরে যাবে বলে করে বেশি বেশি নেয়,
বেশি বেশি কিনে এবং স্টক করে,
স্টক করে। এখন যারা এই খুচরা বিক্রেতা তারাও এরকম ভাবে।
তারাও ভাবে।
দাম কমলে আরো মনে কমবে, বেশি কিনা যাবেন,
যারা খাওয়ার কাস্টমার হেরা বেশি নেয়, যারা লাগবে 1 কেজি নিয়ে যায় 5 কেজি, আরো 4 কেজির শর্ট পড়ে যায়।
এই তো অবস্থা। আর এই কেরালাতে কত বিক্রি করছেন?
এগুলো খুচরা বিক্রি করতেছি 400 টাকা পাল্লা, আর বস্তা কাটা বিক্রি করতেছি 70, 68, 72, 75 এরকম।
আচ্ছা, রসুন যাচ্ছে কত? রসুন?
রসুনের দাম একটু বেশি, রসুন 205 টাকা, 210 টাকা এরকম।
আচ্ছা, আর দেশি রসুন রাখছেন?
দেশি রসুন এখন কাঁচা রসুন তো স্টক রাখি না প্রতি, না কাঁচা রসুন 120-30 এরকম, কাঁচা রসুন স্টকে রাখা যায় না।
120 টাকা, 120-30 রাখা যায় না। আর হলুদের বাজার কি যাচ্ছে? হলুদ অভাঙা
হলুদ আভাঙ্গাটা যাচ্ছে 280, 260 এরকম।
280, 260।
এই ইন্ডিয়ানটা আর হলো পাহাড়িটা, আর যেটা দেশি ভালো এটা 300-র উপরে, নাটোরেরটা 350-40 এরকম।
এটা নাটোরের 340। আর এই মরিচ
দেশি মরিচ 220-30 টাকা, কারেন্টটা 300।
আর কারেন্টটা যাচ্ছে কত? 300। এই তো বাজার, এই যে কারেন্টটা, দাম অনেক কমছে নাকি?
হ্যাঁ, এই যে কারেন্টটা 100 টাকা কমছে না, আগে 400 টাকা ছিল, এখন 100 টাকা কমছে।
100 টাকা কমছে। আচ্ছা, ধন্যবাদ।
ভাই
রসুনের দাম কমছে, কয়শো টাকা পাল্লা?
ভাই পাল্লা 600 টাকা, 120 টাকা কেজি, বেশি 140 টাকা বেশি।
140 টাকা, না 150 টাকা বিক্রি করা হয়।
হ না ভাই 150 না 140 টাকা।
অনেক ভালো রসুন নাকি?
খুব সুন্দর ফরিদপুরের ভাই, ডাইরেক্ট ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ আলু ভাই আজকে দাম বেশি ভাই, 14 টাকা 15 টাকা ভাই।
আর কি আলু যাচ্ছে কত আজকে? 14 টাকা 15 টাকা। পেঁয়াজ
পেঁয়াজের দাম বেশি, কেজিতে 5 টাকা 4 টাকা বেশি, 35 36।
দাম বাড়ছে,
হ্যাঁ পেঁয়াজ আলুর দাম বাড়ছে, এখন বাড়বো ভাই, একটু বাড়বো।
এখন বাড়বে।
হ্যাঁ একটু বাড়বো।
এখন বাজার কেমন?
বাজার মোটামুটি ভাইয়া
একটু মানে বাড়তেছে, একটু বাড়বে স্বাভাবিক।
একটু হালকা তো বাড়বেই এখন, একটু বাড়বে। হ্যাঁ, কি বাড়বে কর?
ভাই 12 টাকা তো না, আজকে 13-14 নাকি শুনছি।
13 14, 13 14, 13 টাকা 14 টাকা ভাইয়া।
13 টাকা 14 টাকা। এই মালটা কত বিক্রি হচ্ছে ভাই?
জি, এটা আজকে 14 টাকা বেচতেছি, ফার্স্ট ক্লাস।
একদম ফার্স্ট ক্লাস। এটা কি মাল? এটা ডায়মন্ড।
এটা ডায়মন্ড। হ্যাঁ,
এটা 14 টাকা। আর লালটা যাচ্ছে কত?
লাল বাঁচতে আছে 13 টাকা।
লালটা যাচ্ছে 13 টাকা। কৃষকের তো লস হচ্ছে, স্বাভাবিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
জয় বাংলা,
জয় বাংলা, আল্লাহু আকবার।
জয় বাংলা, ধানের শীষ।
আর আলু পেঁয়াজের খবর কি?
পেয়ে চলে যাই আপনার কি আছে? আলু 14 14 13 14।
আর পেঁয়াজ পেঁয়াজ 32, 35।
হ্যাঁ, পেঁয়াজ 32 35 আছে, ভালো না।
ওকে।